আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান মর্যাদা এবং ওনার শানে বেয়াদবির শাস্তি সম্পর্কে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন, তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি নবী রাসূলদের মধ্যে সর্দার, অর্থাৎ নবী রাসূলদের ইমাম, সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল, পাপীদের জন্য সুপারিশকারী, সৃষ্টি জগতের জন্য রহমত। তিনি কিয়ামতের দিন সর্বপ্রথম কবর থেকে উঠে দাঁড়াবেন, সর্বপ্রথম পুলসিরাত অতিক্রম করবেন, উম্মতের জন্য সর্বপ্রথম সুপারিশ করবেন, সর্বপ্রথম জান্নাতের দরজায় করাঘাত করবেন এবং সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। তার সম্মান ও মর্যাদা পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা এভাবে বর্ণনা করেছেন: আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী, সূরা কলম আয়াত চার। তার আগমনে বিশ্ববাসী পেয়েছে আলোর সন্ধান এবং তার শিক্ষা ও আদর্শ মানুষকে দিয়েছে মানবতার মুক্তির কল্যাণ। মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সারা বিশ্বের জন্য রহমতের প্রতীক হিসেবে পাঠিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি আপনাকে সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতুলনীয় মর্যাদা সম্পর্কে হাদিসে এসেছে, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন পাঁচটি বিষয় দেওয়া হয়েছে যা আমার আগে আর কাউকে দেওয়া হয়নি। এতে আমার কোনো গর্ববোধ নেই। প্রথম, পূর্ববর্তী নবী রাসূলরা কোনো বিশেষ জাতির জন্য প্রেরিত হয়েছিলেন, আর আমি সমগ্র মানব জাতির জন্য প্রেরিত হয়েছি। দ্বিতীয়ত, আমার জন্য দুনিয়ার সমগ্র মাটি মসজিদের মতো পরিণত করে দেওয়া হয়েছে, অর্থাৎ জমিনের যে কোনো অংশে উম্মতে মুহাম্মদী যাতে নামাজ আদায় করতে পারে এবং মাটি দ্বারা তায়াম্মুম করে পবিত্রতা অর্জন করতে পারে। এর আগে অন্য কোনো উম্মতের এই সুযোগ ছিল না। নাম্বার তিন, আমার জন্য যুদ্ধলব্ধ সম্পদ বা গনিমত হালাল করে দেওয়া হয়েছে, যা আমার আগে আর কারোর জন্য হালাল ছিল না। নাম্বার চার, আমাকে সাহায্য করা হয়েছে শত্রুর অন্তরে ভয়ভীতি সঞ্চারের মাধ্যমে। নাম্বার পাঁচ, আমাকে ব্যাপক ভিত্তিক সুপারিশের ক্ষমতা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে একটি করে সুপারিশ বিশেষ করে অধিকার দান করেছেন। অন্য নবীরা দুনিয়াতে সেই অধিকার ব্যবহার করেছেন, কিন্তু আমি বিশেষ সুপারিশের অধিকার আমার উম্মতের জন্য সংরক্ষণ করে রেখেছি।
বুখারী ও মুসলিম। হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সুমহান লাভ স্থান লাভ করবেন। তার নাম হলো মাকামে মাহমুদ বা প্রশংসনীয় স্থান। সেদিন তাকে হাউজে কাউসারের সার্বিক অধিকার দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচ্চ মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি আপনার খ্যাতিকে উচ্চ মর্যাদা দান করেছি। সূরা ইনশিরা আয়াত চার। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বলুন, তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের গোত্র, তোমাদের সে সম্পদে যা তোমরা অর্জন করেছ, যদি তোমাদের কাছে অধিক প্রিয় হয় আল্লাহ, তার রাসূল ও তার পথে জিহাদ করার চেয়ে, তবে তোমরা অপেক্ষা করো আল্লাহ তার নির্দেশ নিয়ে আসা পর্যন্ত, আর আল্লাহ ফাসিক সম্প্রদায়কে হিদায়াত করেন না। সূরা তাওবা আয়াত চব্বিশ। অন্যদিকে ইমানের দৌলত থেকে বঞ্চিত লোকেরাই আল্লাহ নবীকে ত্যাগ করেছে এবং বিদ্বেষ ও প্রতিহিংসার বশবর্তী হয়ে তার বিরোধিতা করেছে। মদিনা মুনাওয়ারায় আবু ইখ ইফক নামে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিন্দা করে কবিতা রচনা করেছিল। সালিম ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করেছেন। সিরাত ইবনে হিশাম দুইশো বিরাশি নম্বর হাদিস। ফাতহে মক্কার সাধারণ ক্ষমা সময়ও ইবনে খাত্তালকে ক্ষমা করা হয়নি। সে আত্মরক্ষার জন্য দুই কাবা জন্য কাবা ঘরের গিলাফ ধরে রেখেছিল। ওই অবস্থায় তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে হত্যা করা হয়। সহীহ বুখারী হাদীস নম্বর চার হাজার পঁয়ত্রিশ। ইহুদি নেতা কাব ইবনে আশরাফ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে গুস্তাখি করত এবং নিন্দা ও হিংসা উপহাসমূলক কবিতা পাঠ করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খতম করেছেন। সহীহ বুখারী হাদীস নাম্বার চার হাজার সাঁইত্রিশ। নবী যুগের এইসব ঘটনা প্রমাণ করে যে তাওহীদে রিসালাত বা রাসূল অবমাননা তাওহীনে রিসালাত বা রাসূল অবমাননা একটি চরম অপরাধ, যার শাস্তি মৃত্যুদণ্ড। উম্মার চার ইমাম এ বিষয়ে একমত। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পর্কে কটূক্তিকারী ঈমান থেকে খারিজ ও হত্যার উপযুক্ত। চার ইমাম এ বিষয়ে একমত। প্রিয় ভিউয়ার্স, আসুন আমরা সকলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ও মহব্বত অন্তরে পয়দা করি এবং বেশি বেশি করে নেক আমল করি। ওমা তৌফিক না ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।